বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে একটি দরখাস্ত নিয়ে। এই দরখাস্তটি হলো, মনে করো তোমার নাম আবুল হোসেন, তোমার বাড়ি দিনাজপুর জেলায়, তোমার এলাকায় সড়ক দুর্ঘটনায় রোধকল্প অভিমত জানিয়ে পত্রিকার প্রকাশের জন্য একখানা পত্র লিখো। এই সংক্রান্ত দরখাস্তের মধ্যে দশ নম্বর থাকে। এই দরখাস্ত লেখার নিয়ম হলো, নিয়মটা এখন আমরা লক্ষ্য করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। প্রথম লিখতে হবে সম্পাদক বরাবর একটি অংশ, আর দ্বিতীয় অংশ লিখতে হবে পত্রিকাতে ছাপানো হবে যে অংশটা সেটা। এখানে পত্রিকাতে ছাপানো হবে কোন অংশটা? সড়ক দুর্ঘটনার প্রতিকার জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য তোমার অভিমতটা আলাদা লিখতে হবে। তাহলে সম্পাদকের বরাবর আমরা কি লিখব? প্রথম লিখব তারিখ। এখানে তারিখটা লেখা আছে বারো এক দুই হাজার ছাব্বিশ। সম্পাদক লিখবো, তারপরে লিখবো দৈনিক পত্রিকার নাম। পত্রিকার নাম এখানে লেখা হয়েছে যুগান্তর। আমরা আমাদের যেটা মনে মনে ভালো মনে করি সেই পত্রিকার নাম এবং ঠিকানা দিতে দিব। এখানে লিখছি আমরা সম্পাদক, দৈনিক যুগান্তর, ঢাকার ঠিকানা। তারপরে লিখতে হবে বিষয়, সংযুক্ত পত্রটি প্রকাশের জন্য আবেদন। সংযুক্ত পত্র কোনটি? যেটি আমরা পত্রিকাতে ছাপাবো সেটাকে এখানে সংযুক্ত পত্র হিসেবে ধরা হয়েছে। তাহলে সংযুক্ত পত্রটি ছাপানোর জন্য সম্পাদকের কাছে একটি আবেদন। আবেদনটা অত্যন্ত সংক্ষিপ্ত হবে। প্রথম লিখব, জনাব আপনার বহুল প্রচলিত দৈনিক যুগান্তর। যেহেতু আমরা এখানে যুগান্তর লিখেছি এই জন্য এখানে দৈনিক যুগান্তর লিখলাম। যদি এখানে ইত্তেফাক লিখতাম তাহলে এখানে ইত্তেফাক লেখা হতো, যদি প্রথম আলো লিখতাম তাহলে প্রথম আলো লেখা হতো। অর্থাৎ যে এখানে যে পত্রিকার নাম লেখা হবে এখানে সেটাই লিখতে হবে। পত্রিকায় নিম্নলিখিত পত্রটি প্রকাশ করলে করলে বাধিত হব। বিনীত আবুল হোসেন, কলেজ রোড, দিনাজপুর। যেহেতু এখানে আবুল হোসেন দেওয়া আছে সেই জন্য এখানে আবুল হোসেন লিখতে হবে। জেলার নাম দেওয়া আছে দিনাজপুর, সেই জন্য এখানে দিনাজপুর লিখতে হবে। আশা করি প্রথম অংশটা বুঝতে পেরেছ। তারপর আমরা দ্বিতীয় অংশটা নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো।
তারপরের অংশটা আমরা লিখব পত্রিকার বিষয়বস্তু যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা। তাহলে আমরা একটা সুন্দর একটা শিরোনাম লিখব, পত্রিকার শিরোনাম লিখব সড়ক দুর্ঘটনায় প্রতিকার চাই, সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই। এই শিরোনামে আমরা আমাদের মূল বিষয়টা তুলে ধরতে চাই। মূল বিষয়টি কি হচ্ছে এখানে? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই স্লোগানটি নির্মম বাস্তব নির্ভর। আজকাল আমাদের দেশে সড়ক দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন টিভির পর্দায় আর পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে সড়ক দুর্ঘটনার মর্মান্তিক খবর। এতে কত মূল্যবান প্রাণ অকালে ঝরে যাচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। কত পরিবার পথে বসেছে সে অশ্রুজল করুণ মুখের হিসাব কেউ রাখে না। পিতার কাঁধে পুত্রের লাশ অথবা অপ্রাপ্ত বয়স্ক পুত্রের সামনে পিতার রক্তাক্ত নিথর দেহ, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু মেনে নেওয়া যায় না। সাধারণত আমাদের দেশে সড়ক দুর্ঘটনাগুলো কয়েকটি কারণে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ত্রুটিযুক্ত গাড়ি, অনভিজ্ঞ বা নেশাখোর ড্রাইভার, ধারণ ক্ষমতার অধিক মাল বা যাত্রী বহন, ওভারটেকিং বা চালকদের দায়িত্বহীনতা, ট্রাফিক আইন না মানা না মানার মানসিকতা ইত্যাদি। তাহলে এই সমস্যাগুলি তুলে ধরা হচ্ছে সড়ক দুর্ঘটনার কারণ হিসেবে। এখন এগুলি কি কীভাবে প্রতিকার করতে হবে সে বিষয়ে এখানে আমরা কিছু লিখব। এই সমস্যা সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি আরও কতিপয় পদক্ষেপ গ্রহণ করতে করা দরকার, যেমন রাস্তা সংস্কার, ট্রাফিক ব্যবস্থা উন্নয়ন, পরিবহন সংশ্লিষ্ট সবাইকে যানবাহন বিধি ও আইন সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া, যানবাহন বিধি আইন সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া এবং মিডিয়াগুলিতে সড়ক দুর্ঘটনা সম্পর্কে সচেতনতামূলক প্রচারের ব্যবস্থা করা। আশা করি উপযুক্ত কারণগুলি চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ গ্রহণ এবং সুপারিশমালা বাস্তবায়ন করলে সড়ক দুটো দুর্ঘটনা অনেকাংশে রোধ করা সম্ভব হবে। নিবেদক এলাকাবাসীর পক্ষে আবুল হোসেন, কলেজ রোড, দিনাজপুর। অর্থাৎ এখানে আমাদের ঠিক প্রশ্ন ছিল আবুল হোসেন এবং দিনাজপুর, অর্থাৎ এই ঠিকানাটা লিখতে হবে।
তারপরে ঠিকানার দুই অংশে লিখতে হবে, এক অংশে লিখতে হবে পত্রিকায় প্রকাশের জন্য যে অংশটা লিখবো সেটাতে, এবং সম্পাদকের বরাবর লিখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।